আসসালামু আলাইকুম হে জগতবাসী, আমি নুসরাত জাহান সামিয়া আবারও আপনাদের সামনে উপস্থিত হইলাম বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফ হইতে আমার পিতা শামীম আলী চিশতীর লেখা একটি গ্রন্থ। সেই গ্রন্থটির নাম হল শরীয়তের পেট থেকে হাকিকত এবং মারিফতকে উদ্ধার। সেই গ্রন্থটির একটি আলোচনা আজকে আমি আপনাদের শোনাব। আমার আলোচনাগুলো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আজকে আমি আপনাদের সামনে যে আলোচনাটি করছি সে আলোচনাটির হেডলাইন হলো মারেফত শব্দের অর্থ কী এবং মারেফত কত প্রকার, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করব। মারেফত শব্দের অর্থ কী? আল্লাহ তাআলার গোপন রহস্য জানা এবং আল্লাহ তাআলার গোপন রূপ দেখা, গোপন শক্তিকে লাভ করা, গোপনে আল্লাহ তাআলার অস্তিত্বকে দেখে প্রেমে ফানাফিল্লাহ হওয়ার নামই মারেফত। মারেফত তিন প্রকার। মারেফতের প্রকার হইল এক, মারেফতে বেলকুয়া, দুই, মারেফতে হুজ্জা, তিন, মারেফতে আহেদানিয়াত। এই তিন প্রকার মারেফত রহিয়াছে। এর মধ্যে এক প্রকার মারেফত শ্রেষ্ঠ, সেইটি হল আহেদানিয়াত। আহেদানিয়াত যদি শ্রেষ্ঠ মারেফত হইয়া থাকে, এর কি নমুনা? যাহারা মারেফতে আহেদানিয়াতে পৌঁছাইয়া গেল তাহাদের কি কি লক্ষণ ফুটিয়া ওঠে এবং তাহারা কি এমন গোপন রহস্য দেখিতে পাইল? প্রথম লক্ষণটি হইল, দুনিয়াবি সমস্ত মানুষের কাছ থেকেও সম্পূর্ণরূপে আলাদা থাকে, কথাবার্তা সম্পূর্ণ আলাদা থাকে, সমস্ত মানুষের মাঝে থেকেও তিনি সাধারণ হইয়া থাকে। পৃথিবীর কোনো লোভ লালসা কামনা বাসনা তাকে গ্রাস করতে পারে না এবং চুপচাপ থাকতে পছন্দ করে এবং অল্প কথায় বেশি কথার ফয়সালা দিয়ে থাকে এবং যখন যাহারা কিছু যখন যাহাকে কিছু বলিয়া দেয় তখন তাই হয়ে যায়। তিনি সহজেই কারোর ওপর রাগ করে না। যদিও কখনো কোনো বিষয়ে রাগ গোসা হইয়া যায়, তখন দেখা যায় তখন দেখা যায় ওই ব্যক্তিটার কোনো ক্ষতি হইয়া যায়। দেখা যায় আরও দুনিয়াবি সকল কাজকর্ম করেন, চলাফেরা করে, উঠা বসা করে, সর্বসময় তার জিকিরই চলতে থাকে। কখনো কখনো দেখা যায় কোনো অসুস্থ মানুষের গায়ে হাত বুলিয়ে দিল কিংবা কাহারো দিকে যদি সুদৃষ্টিতে তাকায়, ওই রোগীটি সুস্থ হইয়া যায়। এই মানুষটির দ্বারা কোনো মানুষ উপকার ছাড়া ক্ষতি হয় না। এই মানুষটি দ্বারা এত ভালো কেন হইয়াছে? কারণ তিনি আল্লাহর সাথে সম্পর্ক করিয়া নিয়েছেন এবং আল্লাহ তাআলার ও নিজের পরিচয় পাইয়া গিয়াছেন এবং আল্লাহর গোপন রহস্য জানিয়া নিয়েছে, বুঝিয়া নিয়েছে, দেখিয়া নিয়েছে। বহু প্রেম সাধনার পরে একটি মানুষ এইরকম জায়গায় পৌঁছাইতে পারে। এই রকম মানুষ আল্লাহর বন্ধু। আল্লাহ আমাদেরকে সকল জিনিস বুঝার এবং সকল জিনিস ভালো জ্ঞানে নেওয়ার তৌফিক দান করুন। এই বলে আমি আমার আলোচনা শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।